সিগারেট তোমার খাওয়ার অভ্যাস ছেড়ে দেওয়ার চেষ্টা করো, না পারলেও লুকায়া খাওয়া, কখনো মুরব্বীদের সামনে। অনেক ছেলে দেখি জিন্সের প্যান্ট পরা, কানের মধ্যে হেডফোন, গেঞ্জি পরা, সুন্দর সুন্দর ক্যাপ পরা। বাবা রে, তুমি ক্যাপ পরেছো, তোমাকে সুন্দর লাগছে। বাবা আমার অত ক্যাপ পরতে মন চায়, তোমার মতো টি শার্ট পরতে মন চায়, তোমার মতো সুন্দর সুন্দর প্যান্টগুলা পরতে মন চায়, কিন্তু পরি না। কেন পরি না জানো? কারণ আমার নবীর সুন্নত আমার বেশি ভালো লাগে, ওগুলো আরো বেশি ভালো লাগতো। কিন্তু একজন আশেকের কাছে নবীর সুন্নতের চাইতে সুন্দর কোনো কিছু হতে পারে? মাথার মধ্যে টুপিটা পরলাম, কিয়ামতের ময়দানে আমার হাত আমার বিপক্ষে বলবে, আমার চোখ বিপক্ষে, মুখ বিপক্ষে, পাও বিপক্ষে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ বিপক্ষে, কান বলবে আল্লাহ আমি বিপক্ষে। কিন্তু মাথার টুপি থাকার কারণে চুল বলবে আল্লাহ কে বলেছে সে গুনাহ করেছে, আমি তো দেখি নাই, আমি তো না দেখি। আল্লাহ দিতে দেখি, হাত দেখি, ট্যাং দেখি, চোখ দেখি, নাক দেখি, মুখ দেখি, বিয়া কিনে দেখি, তুই কেন দেখস? আল্লাহ সব সময় সুন্নতে মুস্তাফা টুপিটা মাথায় থাকতো, অপরাধ করলে তো টুপি দ্বারা ঘোরা ছিল, আমি দেখি নাই। আল্লাহ বলবেন যাও রে চুল, তোর সাক্ষী মাইনা, আমি আমার বান্দাকে জান্নাত দিয়ে দিলাম। তাহলে টুপিটা ভালো না? হ্যাঁ না ক্যাপ ভালো দেয়? হ্যাঁ জিন্সের প্যান্ট ভালো। আরে যখন ঢাকায় যাই নূরজাহান হোটেলের সামনে দাঁড়ায়, এই আল্লাহ, সব মুসলমান ঘরের ছেলে সেনকুইল আর দাঁড়ায়া দাঁড়ায়া ফায়ার সার্ভিস সারে সারে না সারে। একজনের হইলাম তো তুই মুসলমান হইলে বই মুততে, আর যদি এক ট্যাং তুলি মুততে তাহলে কুত্তো হইলে মনে করতে তুই কুত্তো না মুসলমানও তুই কি? অথচ আমি মেডিন মুসলমান, আমি মেডি। তোমার তো মুসলমান টলে নলার, তুই বই মুতিলে মুসলমান মনে করতাম, আর এক ট্যাং তুলি মুতিলে তুই তো কুত্তো তু নদম। কত যে লজ্জা দিয়ে না আমাকে, লজ্জা পাইছি। আরে বাবা আজকে লজ্জা পেয়ে তওবা করো, হয়তো এইটার কারণে তুমি জাহান্নামে জন্মা। আমি কি কম বুঝি? এগুলা পড়লে সুন্দর লাগে, দেখি তো সুন্দর লাগে, যে বিভিন্ন জায়গায় দেখতেছি না কিন্তু পড়ি না, কারণ আমি জানি ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল দুনিয়া থেকে আখিরাতটা কম দামি নাকি বেশি দামি? ও যুবক, এই জন্য আজকে থেকে নিয়ত করে নাও, কখনোই প্যান্ট পরবে না যেই প্যান্ট পরে তুমি বসতে পারো না। মসজিদে যখন যাই মাঝে মধ্যে চোখটাকে ইচ্ছা করে বন্ধ করে ফেলি, কারণ আগের কাতারে জিন্সের প্যান্ট পরা, সিজদায় যখন গেল অর্ধেক বর্ডার খোলা, পিছন দিয়ে অর্ধেক ফাটিছে, দেখা যারিতের পিছনে কি আছে নাই, কারণ ফ্যান এবার ডিলে কেলুর দি বাজারে কি আছে না নাই? সই না হলো আর গাল দিতে লাগবে কেন? হুজুর এমনি দর দিয়ে আর সুন্দর সুন্দর বয়জন লিয়া তার জিন্সের ফ্যানের ফোন দিলে লাগি।
ও যুবক, রাত বারোটার পরে আমি জানি তোমার মা সুখার সাথে তুমি কথা বলো হেডফোন লাগাইয়া, আছে কি নাই? ফুসুর ফুসুর বুসুর বুসুর চলে না চলে? এ বাবু কাইচো হনে নহ এলে বহুত আছে না নাই? জানো গৌসুল আজম মাইজভান্ডারীও কিন্তু প্রেম করেছে রাত বারোটার পরে, শাহিন শাহ বাবা জানো প্রেম করেছে রাত বারোটার পরে, শেরে বাংলাও প্রেম করেছে রাত বারোটার পরে, তুমিও করছো বারোটার পরে। তবে পার্থক্য কি জানো? তুমি করছো মোবাইল দিয়া আর তারা করছে যাই নামাজ দিয়া। সে যখন যাই নামাজ দিয়া প্রেম করলো আল্লাহর ওলি হয়ে গেল। আর তুমি যখন মোবাইল দিয়া প্রেম করলা, দেখে দুই বছর পরে তোমার ফরান ফাঁকি নাই আরেকজনের ঘরে, ঠিক কিনা? আসনে হারপিক খাই মরি যাত দে, কি খায়? খাই তো আর দিন না বাদ দে হারপিক। তুই আইতে হাত দে হারপিক বলো। আচ্ছা হারপিক একটা খাইবে জিনিস নে, কিন্তু তো পায়খানা ডলা দেয়। হাত দেখি হারফি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা। কোনদিন লেখাইবে না, কোন কোনদিন আত্মহত্যা করতে যাবে না, কোন হাজার কষ্ট করো জিল্লে বিপদাই ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীর লগে আছে না নাই? জোরে বলেন না, আছে কি নাই? দুনিয়ার প্রেমে পড়েছে এক সময় এই প্রেম তোমার টিকবে না, খোদার প্রেমে পড়ে দেখো। গৌসুল আজম মাইজভান্ডারী পড়েছে, খাজা বাবা পড়েছে, গৌসে পাক পড়েছে, ইমামে হুসাইন পড়েছে, আওলাদের রসুল পড়েছে, সম্মান কমেছে নাকি বেড়েছে? দামি কম হয়েছে না বেশি হয়েছে? কিন্তু দুনিয়ার প্রেমে যারা পড়েছে তারা যুগে যুগে কলঙ্কিত হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ভুল করো না, ভুল পথে চলো না, একজন হক্কানি ওলির কদমে যাও। হক্কানি ওলির কদমে গিয়ে তোমার শাহিন শাহ বাবা জানকে মহব্বত লাগে, মাওলা বাবার কদমে যাও। তোমার পীরে মুর্শিদ ভালো লাগে, পীরের কদমে যাও। তোমার খাজা বাবা ভালো লাগে, তার কদমে যাও। তবে হক্কানি পীর ধরো, ঠক পীর ধইরো না। নৌকার তলা যদি ফুটা থাকে, এই নৌকা অর্ধেক পথে ডুবে যাবে। এমন নৌকা ধরবা যেই নৌকা অপর পার পর্যন্ত যাইতে পারে। হক্কানি ওলি আল্লাহর কদমে যাইয়া মুরিদ হয়ে যাও। বাবা আমি জানি মুরিদ হইলে একটু কাজ বেশি করা লাগে, কিন্তু পরকালের জাহান্নামের গজব থেকে বাঁচা যায়, ঠিক কিনা? দুনিয়ার শান্তির জন্য তুমি তোমার ঘরের মধ্যে টাইলস লাগাইলা। জিজ্ঞেস করলাম টাইলস কেন লাগাইলা? হুজুর সুন্দর। ফাঙ্কা তো আছে, এসি কেন লাগাইলে? সুন্দর। এমনি তো চুনা দিয়ে রং করতে পারলা, কিন্তু তুমি বার্জারের প্রিন্ট কেন লাগাইলে? সুন্দর। টাইলস লাগাইলা বাথরুমের মধ্যে সুন্দর, গিজার লাগাইলা বাথরুমের মধ্যে গরম পানিও আসে ঠান্ডা পানিও শুধু সুন্দর। তুমি দুনিয়ার সুন্দর বুঝলা, ফেয়ার লাভলি সুন্দর বুঝলা, কবরের সুন্দরটা কেন বুঝলা না?
দুনিয়ার সুন্দরের জন্য যেরকম পরিশ্রম করো, আখিরাতের সুন্দরের জন্য পরিশ্রম করো। এই জন্য আল্লাহর ওলির দরবারে যাবা, আখিরাতেরও পরিশ্রম করবা। ফুয়াইবে দুই ফুয়ার বাবা গিয়ে মা হতে না তুই এখনো মুরিদ নই, পাত্তিনি পাত্তিনি বাজানে জিকির দিব দিন করি ফাত্তিনি এখনো ফুয়াইবে ঘুরে না নাই ফুয়া ফুয়া ঘুরে দেয় দুই ফুয়ার বাপের দিতে ইতে ফুয়া হওয়াই ফেলে ইতে বলে গুরু ইতে হতে এখনো মুরিদ নইস খতুন তো ওয়াবে না মুরিদ হইও না, ঘরে মা বাবা আছে, জি আছে তো মা বাবা থাকলে ফিরদারা যায় না। ফতোয়া দেন না দেন? হ্যাঁ এখন তো কি আর দরকার কেন যাইতো ফির হয়তো মা বাবা জান্নাত না না হয়তো জি একশো বার জান্নাত, তো জান্নাত পাইছে আর পীর কিভাবে কেন দরকার? আমি বলছি জি পীর এই কারণে দরকার। জান্নাত পেতে হলে মায়ের গোলামি করেন, আর খোদাকে পেতে হলে পীরের গোলামি করেন। জান্নাত ফোন খোদা ফোন এক জিনিস নয়, দুই দুই জিনিস। নামাজ পড়ি হটে যাই, কিন্তু নামাজ পড়তে জান্নাত আল্লাহ না আল্লাহ আল্লাহ। এই যে মাদ্রাসা করলি ইন কিউর বাগান, জান্নাতর বাগান হনা কিউর বাগান, জান্নাতর বাগান। এটা যেগুন ফরের এগুন হটে যাইব দে জান্নাত, কিন্তু তোমার দেখারে আল্লাহ রে আল্লাহ তো অনেক জিনিস, জান্নাত তো আরেক জিনিস। ওরে খোদা ফাইবার আশা জান আমার মৌলা ফাইবার আশা জান আমার খোদা ফাইবার আশা জান আমার মৌলা ফাইবার আশা যার এশকের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার। আল্লাহ তৌফিক দান করুন। আরো জোরে হনা। মিলাদ কেমন, মিলাদ কেমন হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো এতাল্লাই ওনারা খেদমত আরজ রাখো। বহুত কম বয় রেখে রাইতে বেশি ইকেজর মানুষ তাড়াতাড়ি ঘুম যাইতে হইতে পারে, কিন্তু মাশাআল্লাহ যোগ্য মানুষ না হলো। হ্যাঁ উনারা কত সুন্দর করে ফুসে বাসায় ঘরত পাঠাইতাম স্যার, উনি কত জোর আরো যাইতাম। কম্বলকে আমি ছাড়লেও কম্বল তো আমাকে ছাড়ে না। হ্যাঁ আর বিশ মিনিট কেন করতাম হত। আচ্ছা আল্লাহ কবুল করো, আমিন হন। তাহলে খোদা পাইতে গেলে ওলি আল্লাহ লাইব না ন লাইব? ইয়া তো কতুন আছে দে ইকিনি বিপদত ফেললে হয়তো ফিরদের গিদি ফিরিবে বালানো আছে না নাই? বাজানোর হাসে যাইতে ট্যাং আবাজান ট্যাং মাগি দে কি করি দাও, আবাজান ব্যবসা না চলাতে খানা করি সালাই দাও, আবাজান বউ না ফাইতে গো বউ তো আই খদিম বাদে আবাজান ঘুম যাই না বাদে কেন মাথাও সিবি দাও।
এল্লা আছে না নাই? আল্লাহর ওলির দরবারে যেই দিন থেকে যাবেন ওই দিন থেকে ওনার গোলামি করবেন। খবরদার, যতই কিছু আসুক না কেন পীরের কদম থেকে এক চুল পরিমাণ নড়া যাবে? জোরে বলেন না, যাবে? আল্লাহর রাস্তায় চললে পরীক্ষা কি কম নাকি বেশি? জোরে বলেন না। আইয়ুব পয়গম্বরকে আল্লাহ পরীক্ষা কম করেছেন নাকি বেশি? সুন্দর সুন্দর বিবি দিল, সাতটা বিবি পরীর মতো সন্তানও আল্লাহ দিল, কত সুন্দর সুন্দর বাদশাহীও দিল, ক্ষমতাও দিল, সম্মানও দিল। সত্তর পঁচাত্তর বছর বয়স পর্যন্ত শরীরের মধ্যে কোনো রোগ বালাই দিল না। হঠাৎ করে আল্লাহর ফেরেশতারা বলল, ও আমার আল্লাহ, তোমার বান্দাকে তুমি এত সুখ দিয়েছো, এই জন্য তোমাকে ডাকে, দুঃখ দিলে তোমাকে ভুলে যাবে। আল্লাহ বললেন, তাই নাকি? চ্যালেঞ্জ করো। আল্লাহ বান্দারা নাফরমান হয়, আল্লাহ বলেন সবাই নাফরমান হয়। আমার আইয়ুব পয়গম্বরকে বাদশাহী দিলাম, আবার বাদশাহী নিয়ে নিলাম। দেখ আইয়ুব পয়গম্বরের ব্যবসার মধ্যে উন্নতি নাই, অবনতি অবনতি অবনতি। দেখে অবনতি যত বেশি হয় আইয়ুব পয়গম্বরের জিকিরে তত বেশি চলে। বড় করে বলেন সুবহান। দেখা গেল মাসে মাসে একটা একটা করে সন্তান মারা যায়। মাসের ফইলে তারিখ উগ্র, পরের মাসের তারিখ উগ্র, উগ্র ফুয়া উগ্র মাইয়ে, উগ্র ফুয়া উগ্র মাইয়ে। পরিবারের মধ্যে শান্তি আরম্ভ হয়ে গেল। আইয়ুব পয়গম্বর স্ত্রী হয়ে লইলেন। ভরসা কার? জোরে বলেন না কার? আল্লাহর। ভরসা কার? আল্লাহর। দেখা গেল আল্লাহ যখন একটা দুইটা তিনটা করে করে আইয়ুব পয়গম্বরের প্রত্যেক সন্তান ইন্তেকাল করলো, আইয়ুব পয়গম্বর কেমন একটা রোগ দিল যেই রোগের কোনো চিকিৎসা, এমন রোগ দান করলো, পায়ের তালু থেকে খাওয়া আরম্ভ করলো। খেতে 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 শরীর পচা আরম্ভ হয়ে গেল, দুর্গন্ধ বের হয়। সাত বিবির এক বিবিও নাই, ছয় বিবি চলে গেল, ছোট বিবি আছে। ওই এক বিবি খিদমত করে, সেও নারাজ, বলে পয়গম্বর রে, তোমার দোয়া তো কবুল হয়, তুমি একটু দোয়া করো, তুমি যদি দোয়া করে রোগ তো চলে যায়। আমার আইয়ুব পয়গম্বর বললেন, ও বিবি, তুমি তো বুঝলা না যে আল্লাহ আমাকে সত্তর পঁচাত্তর বছর বয়স পর্যন্ত সুখ দিল, শান্তি দিল, ওই আল্লাহর প্রেমে কি দুই চার পাঁচ বছর কি দুঃখ নিতে পারবো না? সুখ লইতে দুঃখ লইতে বিবি আর মাটির পারেন না, সুফি গিয়ে দেখে ফুক দুর্গন্ধ, বন্ধু যেগুনাকে বেড়াই দুইটা গুনার হাসেও ঘরের বাদ দিতুন সাইজার আগে সালাম দিল, এখন আর সালাম।
এলাকার মধ্যে ছড়িয়ে পড়লো। আইয়ুব পয়গম্বরের এমন রোগ হয়েছে যেটা ছোঁয়াচে একজন থেকে আরেকজন, যেমন যখন করোনা ভাইরাস মুসইদ পুতুর কেউ যদি করোনা ভাইরাসের টাইম যেতে চলে হাই ইতে ডাকা দি কেউ গিয়ে না ইতার না ভাড়া দিয়ে জুতা দিয়ে বের কি করে দি তুই হাইচু মারা তুই এটা কি লেছুস দেখ ঠিক কি না হাইচু দেই লড়াই ছুটি দিল না বা। আইয়ুব পয়গম্বরের ছড়াই দিল চারিদিকে ছোঁয়াচে, চার পাঁচজন লোক ভাড়া করে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। আইয়ুব পয়গম্বর জঙ্গলের মধ্যেও গেল, পোকা কামড়ায় কামড়ায় খায়, কলিজা পর্যন্ত মোচড় মারে, কিন্তু জবানে আল্লাহর জিকির। খেতে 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 দুইটা রেওয়ায়েত পাওয়া গেল। এক রেওয়ায়েত হলো জিহ্বার গোড়া, এই জিহ্বার গোড়া পর্যন্ত পোকা গোলা যখন কামড় মারে আইয়ুব পয়গম্বর হু করে কেঁদে দিয়েছেন, আল্লাহ তুমি একটু দয়ার নজর করো। আমার আল্লাহ বলে, পয়গম্বর সতেরোটা বছর পোকা দিয়া খাওয়াইলাম, তুই আওয়াজ করলি না, আজকে কেন আওয়াজ করলি? আরো আগে যদি আল্লাহ বলে ডাক দিতি তোরে ভালো করে দিতাম, কেন ডাক দিলি বল? আল্লাহ আমার জিহ্বাটারে বাঁচাও। আল্লাহ বললেন, এত শরীর থাকতে জিহ্বা কেন? আমার আইয়ুব পয়গম্বর বলে, মওলা এই জিহ্বাটা বড় দরকার। আল্লাহ বললেন, কেন? আল্লাহ শরীরটা তো কামড়ায়, পোকা যখন কামড় দেয় কলিজা পর্যন্ত মোচড় দেয়, কিন্তু যখন আমি যখন জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া আল্লাহ আল্লাহ করি তখন আর দুঃখ থাকে না। আল্লাহ তুমি আমার জিহ্বাটাকে কি করো, বাঁচাও। আরেক রাওয়ায়াত আছে চোখের পুতলির মধ্যে পোকা ঘুরতেছে, পোকাগুলো হাঁটতেছে, চোখে খোলা দেখতেছে, আল্লাহ তুমি আমার চোখটারে বাঁচাও। আল্লাহ জিজ্ঞেস করলেন, পয়গম্বর চোখ কেন বাঁচাইতে চাও? পয়গম্বর কেঁদে বললেন, আল্লাহ এই চোখ দুইটারে বড় যত্ন করে রাখছি রে মাওলা, তুই মাওলাকে এক নজর দেখার জন্য। বউ চাইলা, ফুয়া চাইলা, দুনিয়াদারি চাইলা, চেয়ারম্যান চাইলা, মেম্বার চাইলা, মিন হাবলিল বাড়ি জিবে শাহী রগত নয় এত খাসে তার একবার চাইতে না চাইলা। খোদারে চাইতে মনে না হয় কোনোদিন হয় না, খোদা তোর একখানা চাইতে মনে হয় দেখা দেছ না। আর তুন সাহেবের ক্ষমতা, কিন্তু খোদা তুন দেখা দিবের ক্ষমতা আছে। আর তুন সাহেবের ক্ষমতা, খোদা তুন দেখা দিবের ক্ষমতা। চাইতো স অসুবিধা নাই, দেখি পারি না পারি যদি ফরের কথা খোদা যদি তৌফিক দেয় দেখা দিবের, আর আর তৌফিক দিলে দেখিবের, এটা লুইটাইবের সুযোগ আছে না?
আছে না বা? এতাল্লাই খোদা তুন নৈরাশ নইও, আজ তুন খোদার প্রেম ডুব দ ফিদ্দর বুড়ো গিয়ে গু দাড়ি ভাগি গিয়ে গু হত ধরিবে দে মরি মরি গেলে লাশ আমার লাশটাকে আমার ফি যাই রে উন্দি বাইত করে লাশরে মুরিদ করে পারব না। আর কথা আমি একটু বুড়ো হইলাই হুজুর, ওয়াইজ খুব ভালো লাগি, ওনার ওয়াইজ আমি হেদায়েত হই আমাদের মুরিদ ওই যাও না তুই হাতে না হুজুর একটু বুড়োই দাড়ি টাড়ি ফাগুক, চুল টুল ফাগুক, ক্যাশ টেশ ফাগুক, মুখ তলার কিনো ফাগুক, তারপর যাই কি হই মুরিদ কিয়া বাজে হাতু জোর অনলে মিশা তো কইনা পারি তো কে আসো তখন বাজে হাতু জানতা তাস্ট শুধু ব্যবসা আছে দে ইনাকে খেয়ে খেয়ে কেন মোটা হইলই। তারপর একবারে যায় কি করছিম দে তোবা করি ফেলিম দে ফির আজ জীবনে কাবো কুরো দিলে আর কি কুরো গু তুল দেনি, তারপর এনে এনে করে তোবা করে আমি আর জীবনে গু, কিন্তু আবার গু দিলে কি করে পাড়ার গাড়ি মানে দেয় এলে আছে না নাই? তো দেখা যাচ্ছে বুড়োই তো মুড়ি তো বুড়োই তো বুড়া খালে, কিন্তু মেইন রোড যে তুইটি হাইওয়ে রোড ট্রলি একটা নাই ফেডার দি কি করি কি বুড়ো এবার টাইম দিয়ে না, টাইম দিয়ে না বা এটা আল্লাহ রত থাকতে আরো সম্পত্তি থাকতে বাড়ো, আল্লাহর রাস্তা খরচ করো, আল্লাহ কবুল করো। আই ধন্যবাদ জানাই আর বাইরে বহুত মহব্বত করে ইনার সাইন শাহবাজ আইও গাউসুল আজম মাইজভান্ডারী দরবারের কুত্ত গোলাম, ইতারার মহব্বত ভালোবাসা, অনারার মহব্বত ভালোবাসা ইয়ে বহুত বড় দামি জিনিস। তার একটা অনুরোধ থাকিব, ইয়ে নদী একজন একজনের কোনোদিন জুতো না ভাবব। আর যদি বিয়াক শুনি একই পারি দয় আজ এর বাতিল এর ঢুকিবের কোনো ক্ষমতা নাই। এই ঐক্যর অভাব শতানে আরার ভিতরে একজন একজনের ভিতর কি লাগাই রেখি দূরত্ব দ্বন্দ্ব লাগাই রেখি এগিয়ে নতুন বাঁচিতে বেলা আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকী মরিবের আগের দিনও হইয়ে দে ফিজাজ্জা সুন্নিয়ত সবার। তো ইয়েন ঠিক রাখি বিয়া কোন এক কাতারত আর তরিকার লো তোমার তরিকার নো মিনিলা কি তোমার গাইল দিও আর টুপি বেলা এবার কো কি হচ্ছ না এটা পাথরও চালাত, কিন্তু ইবো টুপি আবার আর বদ্দার গো কি সাদা, আরে আবার মক্কা দেখা যায়, মদিনা আছে না, হিন্দু মক্কা আছে, হিন্দু মদিনা আছে, দেখা যায় না না যায়। তিনিমর নাম কি টুপি, কিন্তু টুপির কালার বেশ কম আছে না, ডিজাইন বেশ কম আছে না, কিন্তু টুপি তো ইবেদি ফেললে নামাজ নইব, ইবেদি ফেললে নইব, ইবেদি ফেললে নইব। আবার আর বাই জানি জুহা দিয়ে না ভাই তো সরফর টুপি দিয়ে ইবেদি ফেললে টুপি দিয়ে নামাজ নইব। টুপি যাইলেও বা টুপি তো টুপি, বলি তো বলি। আর করলে তোমার কো মিলন ফরিবেল না, ইবে যদি হয়তো না বাইতুর শরফের টুপি লিবে তো মিল নাই, এবেদি বললে নামাজ হারাম। আ কইলাম তো না ইবেদি গরম করিব দে, ইবেদি বললে হইতো নু, তাহলে বুঝম পরিব দিবে মাথার স্কুল কি আছে দিলে আছে, এবার একটু কি দাম পরিব।
কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দি যে যে তরিকে দি যাও ব্যাকরণ গন্তব্য লা ইলাহা ব্যাক ওলি আল্লাহর কলবের মধ্যে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। তাহলে কোনো পার্থক্য আছে না? এটা এজমালি ফইর হয়তো চিনো না? এজমালি ফইর মানে কি ফইর হয়তো ব্যাকুণর ফারাইলে ফইর কি মানে যেগুলো তোরা তোরা ব্যাকুণর কি আছে অংশ আছে। আর বদত্ত মনে হয় দেখেন কাট দিবার লাই গাঁট দিবার লাই ইবে কান গাঁট দি গাঁট দিয়ে দেখবারে গাঁট দিয়ে একবার চোখ চোখ কেমি কে আর জরুরত নয় কেন কি দিতে মনে হয় গাঁট দিতে মনে হয় হ্যাঁ দুই করে নি মন নে আইন দিনে মন দে ইনটা কান কাট দিয়ে ওকে দাঁত তো তাইলে তৌফিক নাই। আকে গইলাম হাজুর গাছ দুয়া হারিয়ানি কি করে দিলাম নামাই দিলাম। আর জন হয়তো তুই হাজুর গাছ দি দিও, তুই টাইলস দি দিও, অসুবিধা নাই। আয় মোড়া মোড়া গাছের রদ্দা নিয়ে রেডার লয় বাড়াম মারি মারি ফেরাক মারি কি বানাই দি গাট বানাই দি, ঠিক কি না? আর হয়তো বাজা তো তৌফিকও নাই, আয় ফার করে কেন মেডিকিন সাসি দুটো তক বানাই কি বানাইলাম। আচ্ছা ফৈরত নামিল না পারিব না না পারিব না, ওই গাট দিয়ে নামবেন না, ওই গাট দিয়ে নামা শিরিক। আমার গাট দিয়ে হালাল, ওই গাট দিয়ে আরাম। বেকুব জিন্দি নামিবে নামো ফৈর তো হুব। তুই উন্দি হারাম খন মানে তোমার ঘর হারাম হইও দে। এতাল্লাই প্রত্যেকে অনর পীর অনল্লাই বড়, কিন্তু অনেক আরেকজনের পীরের কি নকরিবেন। অনর পীর অনর মাথার তাজ, অনর পীর অনল্লাই বিয়া কিছু, অনর পীর অনল্লাই গৌসুল আজম। কারণ গৌসুল আজম যদি অনর দেখা দেয় তো অনর পীরের মাধ্যমে দিব ন, রসুল দেখা দিলে অনর পীরের মাধ্যমে, অনর পীর অনরলে বিয়া কিছু। কিন্তু অনে আমার পীর বড়, ওনার পীর খচ্চ, ওনার পীর বাইটে, ওনার পীর লম্বা, এলে হদুন আছে না নাই? গৌসুল আজম ইবে গৌসুল আজম মাইজভান্ডারী ইবে গৌসুল দৌড়া এড়ে জমানা গু গৌসুল আজম আত্মা একটু নো তোমার কইও কোনে কন্ট্রাক্টরি দিয়ে কোনে আর একখানা করে খনা কন্ট্রাক্টরি ইবের নাম উনতে একখানা। আলা হযরতে ইবের কিতাবত মধ্যে মলফুজাতে গৌসিয়ত সতেরো জন গৌসুল আজমের নাম রেখি একজন ন হজর তুই উগ্গত কাপড় থেকে আলা হযরত কত সতেরো গৌসুল আজম আছে। এক নম্বর গৌসুল আজম রাসূলুল্লাহ, দুই নম্বর গৌসুল আজম সিদ্দিক আকবর, তিন নম্বর গৌসুল আজম ফারুক আজম, চার নম্বর গৌসুল আজম উসমান জিন নুরাইন, পাঁচ নম্বর গৌসুল আজম মাওলা আলী। এলে করে সতেরো জন দিকি।
রেজবি মানে কি আলা হযরত না এনে না একটু বুঝে দেন। রেজবি রেজবি মাদ্রাসা দিছে এখানে আলা হযরতের নামে।
রেজবি তো আসলে আলা হযরতকে রেজবি শব্দটা নিসবত করা হয়, এই তো ব্যাক কোনো জানি না, না জানিবার কি আছে। তো এই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে, এগুলা আমরা যে যে তরিকায় থাকি না কেন আমরা অন্য কোনো পীরকে নিয়ে সমালোচনা করব। আপনার পীর আপনার জন্য বড়, আপনার পীর যেটা হুকুম করছেন এটা আপনি পালন করেন, তাতে কোনো বাধা। আমার পীর আমাকে যেটা বলছেন আমি সেটা, আমার আমার তরিকায় সেমা আছে, আপনার তরিকায় সেমা। আপনার তরিকা হচ্ছে সিদ্দিক আকবরের তরিকা, সিদ্দিক আকবরের তরিকায় তো সেমা থাকবেই না, কিন্তু মাওলা আলীর তরিকার মধ্যে কি আছে? সেমা আছে।
তা আপনি এটাকে ঘৃণা করতে পারবেন? রসুল শুনছেন, দফ দিয়ে কালাম শুনছেন, আপনি কি সেই দফকে অস্বীকার করতে পারবেন? মদিনা শরীফে মক্কা থেকে যখন হিজরত করলেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ, শত শত দফ বাজাইয়া নবীকে ইস্তেকবালিয়া জানাইছেন, অস্বীকার করতে পারবেন? এখনো গৌসে পাকের দরবারে, গৌসে পাকের মসজিদে গৌসুল আজমে খতিব সহ শত শত দফ নিয়ে মসজিদের ভিতরে সেমা করে, অস্বীকার করতে পারবেন? ওনার তরিকা আছে, এটা উনি করবে, আপনি ওটাতে বাধা দেওয়ার দরকার। আর তো মনে হয় আজ বর্গি মাত্র বালালার, এবার তো মনে হইবে বেগুনি কালার ফানজাই ফেরগি, কেউ শর্ট ফজ্জি কেউ লং ফজ্জি, অসুবিধা নাই। তেতাল্লাই আজ এতন এগিন ওনারা এক অপরের সমালোচনা নকরিবেন, আরা বিয়াকুন এক, আনার ভিতর কোনো পার্থক্য।